খেলনাগাড়ির মতো ছিটকে গিয়েছে কামরা, উল্টে পড়ে ইঞ্জিন। রেল Howrah-Mumbai রেল দুর্ঘটনার ছবি। ঘড়ির কাঁটায় তখন প্রায় পৌনে চারটে। মুম্বইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস তখন ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে। মঙ্গলবার সকালে ভয়াবহ রেল দুর্ঘটনার কবলে পড়ল এক্সপ্রেস ট্রেনটি। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, এখনও পর্যন্ত দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে এবং কুড়ি জন আহত হয়েছেন। আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গিয়েছে ট্রেনের অন্তত আঠারোটি কামরা। যে আঠারোটি কামরা বেলাইন হয়েছে, তার মধ্যে ষোলোটি যাত্রীবাহী কামরা। ট্রেনের বাকি দুটি কামরার মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রিকার। রেলের তরফে ইতিমধ্যেই উদ্ধারকারী দল পাঠানো হয়েছে দুর্ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। দুর্ঘটনাস্থল থেকে আহত যাত্রীদের উদ্ধার করে চক্রধরপুরে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। রেলের এক উচ্চপদস্থ কর্তা জানিয়েছেন, যে জায়গায় মুম্বইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছেই একটি মালগাড়িও বেলাইন হয়েছে। তবে এই দুটি দুর্ঘটনার মধ্যে কোনো যোগ রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে অনুসন্ধান শুরু করেছেন রেল কর্তৃপক্ষ। ঘন ঘন ট্রেন দুর্ঘটনায় যাত্রী সুরক্ষাকে কেন্দ্র করে রেলের উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স সাবেক টুইটার হ্যান্ডলে রেল দুর্ঘটনার উল্লেখ করে শোক প্রকাশ করেছেন তিনি। দুর্ঘটনায় যাঁরা প্রিয়জনদের হারিয়েছেন তাঁদের প্রতি সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের মোদী সরকারের উদ্দেশ্যে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। পোস্ট করে তিনি লেখেন, আমি প্রশ্ন করতে চাই, এটাই কি সরকার চালানোর নমুনা? তারপরই একের পর এক রেল দুর্ঘটনার দিকে ইঙ্গিত করে মুখ্যমন্ত্রীর সংযোজন, প্রতি সপ্তাহে দুঃস্বপ্নের এই ধারাবাহিকতা, রেললাইনে এই মৃত্যু মিছিল, কতদিন আর আমরা সহ্য করব? সরকারের উদাসীনতা কি শেষ হবে না? মুম্বইগামী ট্রেনের দুর্ঘটনার পর দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক ওমপ্রকাশ চরণ জানিয়েছেন, আশি শতাংশ যাত্রীকে বাসে চক্রধরপুর স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে। বাকি কুড়ি শতাংশ যাত্রীকে একটি বিশেষ ট্রেনে চক্রধরপুরে নিয়ে যাওয়া হচ্ছে। বেলা সাড়ে দশটা নাগাদ চক্রধরপুর থেকে একটি বিশেষ ট্রেন যাত্রীদের নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবে। দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর, দুর্ঘটনার জেরে হাওড়া থেকে একাধিক এক্সপ্রেস বাতিল হয়েছে। মঙ্গলবার সকালে হাওড়া থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল হাওড়া কাঁটাভাজি ইস্পাত এক্সপ্রেস এবং হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস। দুটো ট্রেনই বাতিল করা হয়েছে।
এছাড়াও দূরপাল্লার বেশ কিছু ট্রেন নির্ধারিত সময়ের চেয়ে অনেক দেরিতে ছাড়বে বলে জানা গিয়েছে। পাশাপাশি ডাউন গীতাঞ্জলি এক্সপ্রেস, আমদাবাদ এক্সপ্রেস সহ একাধিক দূরপাল্লার ট্রেনের যাত্রাপথ ঘুরিয়ে দেওয়া হবে। ট্রেনগুলি হাওড়া স্টেশনে আসার কথা ছিল, তবে নির্ধারিত সময়ের চেয়ে কমপক্ষে ছ সাত ঘণ্টা দেরিতে ঢুকবে হাওড়ায়। ঝাড়খণ্ডের রেল দুর্ঘটনার পর ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব রেলের একাধিক স্টেশনে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। হাওড়া স্টেশনের জন্য চুরানব্বই তেত্রিশ পঁয়ত্রিশ উনাশি কুড়ি ও শূন্য তেত্রিশ ছাব্বিশ আটত্রিশ বাইশ সতেরো, টাটানগর স্টেশনের জন্য শূন্য পঁয়ষট্টি বাহাত্তর উনত্রিশ শূন্য তিন চব্বিশ, চক্রধরপুর স্টেশনের জন্য শূন্য পঁয়ষট্টি সাতাশি তেইশ আশি বাহাত্তর, রৌরকেলা স্টেশনের জন্য শূন্য ছেষট্টি বারো পঞ্চাশ দশ বাহাত্তর ও শূন্য তেত্রিশ ছাব্বিশ আটত্রিশ বাইশ সতেরো এবং রাঁচি স্টেশনের জন্য শূন্য পঁয়ষট্টি বারো অষ্টাত্তর একাত্তর পনেরো হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে।